আজকে আমার গল্পে রয়েছে তিন ভাই। বড় ভাই বোগাম, ছোট ভাই কাই আর মেঝো ভাই জংকুক। বোগাম ভদ্র, কাই ছ্যাঁচড়া আর জংকুক রাগী নাকি শান্ত বোঝা মুশকিল। বাড়িতে আরো রয়েছে তে নামের ষোলো বছরের একটা ছোট্ট মেয়ে। কায়ের বাবা তাকে নিয়ে এসেছিল। সে বাড়িতে মেয়ের মতো থাকলেও তিন ভাইয়ের অল্প একটু ফরমাস তাকে শুনতে হয়। কাইদের বাবা অনেক রিকোয়েস্ট করে যেন তারা তিন ভাই এই মেয়েটিকে মেনে নেয়, কিন্তু জংকুকের রাগ থেকে এই মেয়েটি বাঁচতে পারেনি। মেয়েটি শান্ত, কথা কম বলে আর জংকুককে জমের মতো ভয় পায়, তবে সাহসও পায়। ইন্ট্রো দেওয়া শেষ, এবার শুরু করি আজকের গল্প। জংকুক একবার তে বলে চিৎকার করলে তে হুড়মুড় করে আসে জংকুকের রুমে। কি কিছু হয়েছে? এটা কি? কফি তো। আমিও জানি এটা কফি, কিন্তু খেতে কেমন দেখেছিস? না। তাহলে জানিস না দিয়েছিস কেন? তুই কি জানিস না দেরি হলে আমি আর কফি খাই না? আচ্ছা ঠিক আছে, আর হবে না, আমাকে দিন, আমি নিয়ে চলে যাচ্ছি। জংকুক কফিটা নিয়ে ফ্লোরে ফেলে দেয়। তে চুপচাপ দেখছে, কিছু বলেনি। কিছু বলার জো আছে? বললেই তো কাঁচা খেয়ে ফেলবে। তে চুপচাপ পরিষ্কার করে, মনে মনে ভাবে দূর ভাল লাগে না, এত রাগী লোকের কাজ করতে ভাল লাগে? এর থেকে বোগম ভাইয়া অনেক ভালো। তে চলে গেলে তার রুমে বোগম আসে। কি রে, রেডি হলি? আজ কিন্তু মিটিং তোকে হ্যান্ডেল করতে হবে, এই ক্লায়েন্ট আমার দ্বারা হচ্ছে না। ভাইয়া চিন্তা করো না, আশা করছি পারবো। নিশ্চয়ই পারবি, তাহলে আমি ফাইল রেখে যাচ্ছি। এটা বলে বোগম ফাইলটা রেখে চলে যায়। জংকুক রেডি হয়ে নিচে আসে। তে আমি বেরোচ্ছি। জানি। জানিস যখন তাহলে সামনে আসিস না কেন? সরি, আর হবে না, আমি কাল থেকে আসবো। তুই রোজই বলিস আর হবে না, কিন্তু একই ভুল করিস, এই জন্য তোকে আমি শাস্তি দেবো। তে বলছি তো কাল থেকে হবে না, কাল থেকে আমি আসবো। বড্ড বকে লোকটা। কি বলছিস? জংকুক, মেয়েটাকে বকছিস কেন? যা তো দেরি হয়ে যাচ্ছে। ঝগড়ায় ঝগড়ায় জংকুক ফাইল নিতে ভুলে যায়। বোগম ফাইলটা নিয়ে কাইয়ের হাতে দেয়, বলে এটা খুব ইম্পর্টেন্ট ফাইল, জংকুক হয়তো অপেক্ষা করছে, এটা দিয়ে আয়। কাই ফাইলটা নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছিল, তখনই তার গার্লফ্রেন্ড তাকে কল করে বলে, বেবি কোথায় তুমি, আমি অপেক্ষা করছি। কাই আর যায় না, ফাইলটা নিয়ে তের হাতে দেয় আর বলে এটা গিয়ে অফিসে দিয়ে আসবি। কিন্তু আমি কি করে যাব? আরে আমার ড্রাইভার তোকে দিয়ে আসবে, যা না বাবা একটু দিয়ে আয়। আর শোন, ফাইলটা খুবই ইম্পর্টেন্ট, ভাইয়ার হাতেই দিবি। যদি ফাইলটা হারিয়ে যায় তাহলে তোকে যা বলার ভাইয়াই বলবে, আমি কিছু জানি না। কায়ের কথা অনুযায়ী তে অফিসে আসে। রিসেপশনে জিজ্ঞাসা করে জানতে পারে জংকুক মিটিং রুমে আছে। সে কোনো কিছু না ভেবে মিটিং রুমে চলে আসে। সেখানে ছিল জংকুক আর জংকুকের অসভ্য ক্লায়েন্ট। তার নজর পড়ে তের ওপর। জংকুক প্রায় ধমকেই জিজ্ঞাসা করে, এখানে কি চাই? ফাইলটা দিতে এসেছিলাম, অন্য কেউ ছিল না? কাই ভাইয়া বলল আপনাকেই দিতে। আচ্ছা ঠিক আছে, তুই আমার কেবিনে গিয়ে বস, আমি এক্ষুনি আসছি। তে চলে গেলেই ক্লায়েন্টটা বলে ওঠে, মিস্টার জংকুক, আমরা মিটিং অন্য একদিন ফিক্স করি, তারপর বলবো এই ডিলের বদলে আমার কি চাই। ক্লায়েন্টটা কি বললো না বললো এই বিষয়ে জংকুকের কোনো ধ্যান নেই, তার সমস্ত ধ্যান এখন তের ওপর। মিটিং শেষ করে নিজের কেবিনে যায়, কিন্তু সেখানে তে নেই। এই মেয়েটাকে একটা কথা বললে শোনে না। রাত আটটায় জংকুক বাড়ি ফিরে আসে, বাড়িতে কেউ নেই। জংকুক ফিরে এসে বলে, তে এক কাপ কফি দিবি? তে কফি নিয়ে এসে জংকুকের হাতে দিলে জংকুক বলে ওঠে, তে কি হচ্ছে তোর? মাথা ঘোরাচ্ছে? তোর চোখ মুখ এমন কেন? না, কিছুই হয়নি। তে লজ্জা পাচ্ছে। তিনটে পুরুষ মানুষের সঙ্গে থাকে সে, তার সমস্যার কথা সে কিভাবে বলবে? তে জংকুক বলে, আজ কত তারিখ? কিরে? তে প্রচন্ড লজ্জা পায়। জংকুক বলে, যা গিয়ে শুয়ে পড়, আমি তোর জন্য দরকারি জিনিসগুলো নিয়ে আসছি। প্রতিবারই প্রথম দিনকে তে জ্বর থাকে। জংকুক নিজে তার মাথায় জলপট্টি দেয়, হাতে পায়ে তেল মালিশ করে দেয়। তে জানে জংকুক তার সেবা করে, কিন্তু তাও এই মানুষটাকে সে জমের মতো ভয় পায়। এই তিন ভাইকে মাফিয়াদের সারিতে দাঁড় করালেও খুব একটা ভুল হবে না। তারা নিজেদের কাজ হাসিল করার জন্য সবকিছু করতে পারে, তারা সুদর্শন। তার সঙ্গে তিন ভাই অনেক বুদ্ধিমান, তবে জংকুককে তার একটু বেশি ভালো লাগে। তার কাটারির মতো চোখ এক নিমেষেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। ঘন চুলগুলো যখন বাতাসে ওড়ে, যখন মুখের ওপর এসে পড়ে, তার কপালকে যখন ঢেকে ফেলে, সেই মারাত্মক দৃশ্য কলিজায় গাঁথা থাকে। লম্বা নাক, লাল ঠোঁট, শক্ত শরীর তের পছন্দের পুরুষকে আরো সুদর্শন করে তুলেছে। আল্লাহ পুরুষকে কেন এত রূপ দিয়েছে? যখন তাকে এত রূপ দিয়েছে তখন তাকে এত লজ্জা কেন দিয়েছে? তবে জংকুক যার দিকে শিকারী বিড়ালের মতো তাকায়, তার সুন্দরতাও কিছু কম না। গোল গোল চোখ বড্ড বিভ্রান্তিকর, সেই চোখের গভীর মায়া মনে আগুন জ্বালিয়ে দেয়। ঠোঁটের কথা নাকের কথা না হয় বাদই দিলাম। ও সুন্দর পুরুষ, আগে এই সুন্দরী চোখের মায়া কাটিয়ে দেখাও দেখি কেমন পারো। জংকুক পারে না এই চোখের মায়া থেকে বেরোতে। যখন তার একটু বকাতেই তে কান্না করে ফেলে, তার পুরো পৃথিবী উল্টে পাল্টে যায়। সে কি করবে? এই মেয়েকে সে অসম্ভব ভালোবাসে। দুই দিন পর হঠাৎ মাঝরাতে জংকুক মারামারি করে বাড়ি ফিরেছে। তখন সময় রাত একটা। তে জেগেই ছিল, না হলে তার কি আর রেহাই আছে? মিটিং ছিল আজকে। লোকটা ডিলের বদলে তেকে চেয়েছিল। হায়রে জংকুকের রাগ, তাকে সর্বশান্ত তো করেছে, তার সঙ্গে তার প্রাণটুকুও নিয়ে ফিরেছে। তে বলে, এত বড় কাটলো কি করে? কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? না, কিছু হয়নি, যা দেখি দেখি কত বড় কেটে গেছে, দেখতে হবে না বললাম তো। জংকুক কথাটা এত জোরে বলে যে তে কান্না করে রুম থেকে চলে যায়। জংকুক হেসে ওঠে, পাগলি একটা। জংকুকের রুমে এসে বলে, কিরে কাঁদছিস কেন? আমি কিছু বলেছি? ঢং, নিজে কাঁদিয়ে দিয়ে এখন বলে আমি কিছু বলেছি। আচ্ছা তুই বুঝিস না আমি এখন বিরক্ত হয়ে আছি, আমার কষ্ট হচ্ছে অনেক। তে কান্না মুছে বলে, ওই জন্য তো বলছিলাম একটু দেখি। আচ্ছা তাই, চল আমার সাথে। জংকুক তাকে নিজের রুমে নিয়ে আসে, তাকে সোফায় বসিয়ে তার সামনে চেয়ার নিয়ে বসে। নে দেখ আমাকে। তে কিছুই বলে না, সে বুঝে গেছে তার কান্না করার এটাই তার শাস্তি। সে ফ্যালফ্যাল করে জংকুকের দিকে তাকিয়ে আছে। তে একদম ঘুমে ঢলে পড়ছে, কিন্তু জংকুক তাকে ঘুমাতে দিচ্ছে না। সে বলে, এবার তো আমার ঘুম পাচ্ছে। কেন? আমাকে আর দেখবি না? আর কত দেখবো, আমার তো ঘুম পাচ্ছে। যখন বলেছিলাম দেখতে হবে না তখন তো কেঁদে ভাসালি, আর এখন ঘুম পাচ্ছে বললেই হলো। তে মনে মনে ভাবে, বসে বসে ওনার মুখে গলায় শরীরে কটা খাঁজ আছে সব গুনে ফেলেছি, এর থেকে বেশি দেখলে তো আর ছি ছি কি সব ভাবছি, জানতে পারলে আমাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। উনি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, বুঝে গেল নাকি আমি কি সব ভাবছি? না না, উনি কি বুঝবে। ওনার কি ব্যথায় লেগেছে খুব জোর, জ্বালা করছে।
আমার দিকে এমন করে তাকাচ্ছে কেন? এইসব ভাবতে ভাবতে তে ঘুমিয়ে পড়ে। জংকুক তাকে ভালো করে সোফায় শুইয়ে দেয়, কোনোভাবে নিজেও জায়গা করে নেয় সেইখানটায়। কষ্ট পেল কে আর সেবা পাচ্ছে কে? পরের দিন জিমে জংকুককে টাওয়াল দিতে গিয়ে তে কায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। কায়ের সঙ্গে তের তিন চার বছরের এজ গ্যাপ রয়েছে, তাই তাদের মধ্যে বন্ধুত্বটা বেশ ভালোই জমেছে। কিন্তু এটা জংকুকের মোটেও সহ্য হয় না। জংকুক চিৎকার করে কাইকে বকে, বলে এত হাসি কিসের শুনি, একটু চুপ থাকতে পারিস না? কি হলো ভাইয়া? কিছু না, তে তুই এখান থেকে যা। তে সেখান থেকে চলে যেতে গেলে সেখানে বোগাম চলে আসে, বলে তে তুই দাঁড়াতো এখানে, জংকুক তোর সমস্যা হলে তুই যা, ও যাবে না। আচ্ছা তাই, ও যাবে না? এটা বলেই জংকুক তার জামা খুলে ফেলে। তে প্রায় চমকে ওঠে। মানুষটার শরীর যে কাউকে লজ্জায় ফেলতে পারে। সে তো সদ্য যৌবনে পা দিয়েছে, নিজেকে সংযত রাখা, তার শরীরের দিকে না তাকানো বড্ড কষ্টকর। তে লজ্জায় সেখান থেকে চলে আসে। বোগম হেসে ওঠে, বলে তুই কি বলতো? আরে ভাইয়া বোঝো না, জংকুক ভাইয়া যা চায় তাই সবাইকে করতেই হয়, আর তে তো লজ্জা পাবেই, ও তো বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিলে দুটো বাচ্চার মা হয়ে যাবে, আর আমার সঙ্গে বিয়ে দিলে তো আর বলতে হবে না। সমস্ত কথাগুলো জংকুক হজম করছিল, কিন্তু যখনই কাই বলে যে ও শরীর দেখে মনে হয় না যে ও ষোলো বছরের মেয়ে, গায়ে গতরে ভালোই বানিয়েছে, এটা শোনার মাত্রই জংকুক আগুন রূপ ধারণ করে। কায়ের গলা চেপে ধরে বলে, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো কিন্তু, আজকে আমি তোকে বারণ করছি, তেকে নিয়ে আর কোনোদিন কোনো কথা তুই বলবি না। বোগমের চিৎকারে জংকুক শান্ত হয়। বোগম বলে ওঠে, কাই নিজের ভাষা আর মনকে সংযত রাখো, তে আমাদের বাড়ির মেয়ে, ওকে ঘিরে কোনো বাজে চিন্তা মাথায় না যেন আসে। কিন্তু যার মনে একবার আকর্ষণ চলে আসে তার মন কি আবার কোনোভাবে ঠিক হয়? সাধারণত বিকালবেলা বাড়িতে কেউ থাকে না, তাই সে বাগানের দিকে ঘুরতে এসেছে। একটা বারো মাসে আম গাছে কাঁচা আম হয়ে আছে, আর খুব কম মেয়ে আছে যারা টক পছন্দ করে না। তে সেদিকে পড়ে না, তে তো কাঁচা আম প্রচন্ড পছন্দ করে। লাফিয়ে লাফিয়ে গাছের ডাল ধরার চেষ্টা করছিল, কিন্তু সে পারেনি। অনেকক্ষণ চেষ্টা করার পর হাল ছেড়ে দিয়েছে। গাছের তলায় পা ছড়িয়ে বসে আছে। যদি আল্লাহ সদয় হয় আর একটা আম টুপ করে ফেলে দেয়, কিন্তু তা হয় না। জংকুক এইসব অনেকক্ষণ ধরে দেখছে। জংকুকের খুব ইচ্ছে হচ্ছিল সেখানে যাওয়ার। কি রে তে, কি করিস? এই তো ভাইয়া আম পাড়ি। আচ্ছা আমি একটু সাহায্য করি। এটা বলেই সে তেকে কোলে নিয়ে নেয়। তাই ভাইয়া তুলছো কেন? নামিয়ে দাও, নামিয়ে দাও। আরে চিন্তা করিস না, জিম করে হেব্বি সুন্দর বডি বানিয়েছি, কোনো কাজে তো লাগাতে হবে। তে শুধুমাত্র একটু হাসে। এই হাসি কারোর মনে প্রচন্ড রাগ জমিয়েছে, মেঘ জমিয়েছে। জংকুক এটা দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, থাকতে পারে না, সে নিচে আসে। সে কাইকে চিৎকার করে ডাকে। কাই এসে বলে, হ্যাঁ ভাইয়া কিছু বলবে? চলে এলি কেন? অফিসে অনেক কাজ আছে, যা বলছি। এটা বলে তাকে ইচ্ছে করে অফিসে পাঠিয়ে দেয়। তে আমগুলোকে কুড়িয়ে বাড়ি এলে জংকুক বলে, কিরে আম পেয়েছিস? হ্যাঁ অনেকগুলো পেয়েছি, তোমার জন্য কি আনবো? হ্যাঁ আনবি। আমগুলোকে কুড়িয়ে আমার রুমে নিয়ে আয়। তে সুন্দর করে আমগুলোকে কেটে লবণ মরিচ ছড়িয়ে সাজিয়ে জংকুকের জন্য নিয়ে যায়। তে রুমে আসতেই জংকুক তারপর হামলে পড়ে, নিকুচি করেছে আমের। সে যে জ্বলছে তার বেলা কিছুই না, খালি আম খাওয়া হচ্ছে। দিন দিন বড্ড বেশি বেয়াদব হয়ে যাচ্ছিস তে, তোকে শাস্তি পেতে হবে। আমি কি করলাম? আমি তো নিয়ে এসেছি। জংকুক টেবিলে ঠুকে বসিয়ে দেয় প্লেটটাকে। তোকে শাস্তি পেতে হবে তে, না হলে তুই শুধরাবি না। আমি কি করলাম? আমি তো কিছু করিনি। তের কোনো কথাই জংকুক শোনে না, তাকে বাথরুমে বন্ধ করে দেয়। বলে, তোর আম খাওয়া আমি ছাড়াচ্ছি, যতক্ষণ না আমি ফিরে আসি ততক্ষণ তোর খাওয়া দাওয়া বন্ধ, আর এই আমগুলোকে খেতেই হবে না তোকে। জংকুক তাকে বন্ধ করে দিয়ে সেখান থেকে চলে যায়। তে অনেক চিৎকার করে, কান্না করে, কাকুতি মিনতি করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তার রাগ কমে না। যে শরীরকে ভালো রাখা জংকুকের স্বপ্ন, যে চামড়ায় লেগে থাকে তার ভালো থাকা। কেউ কিভাবে তাকে ছুলো আর তে কেনই বা ছুতে দিল? সেও তো পুরুষ, তের যৌবন তাকে আকৃষ্ট করে, কিন্তু সে সম্মান করে। সেখানে অন্য কেউ তাকে অসম্মান করতে চাইবে কেন? তার ছোট বড় সকল স্বপ্ন আবর্তিত হয় তেকে ঘিরে। তার বাস্তব আর কল্পনা জুড়ে শুধু সেই আছে। সে নিজেই তেকে বকে, কষ্ট দেয়, আবার সেই কষ্টে সে নিজেই কষ্ট পায়। কিন্তু অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকালেও তার গা জ্বলে ওঠে। অনেকক্ষণ হলো জংকুক বেরিয়েছে। তে কান্না করতে করতে সেখানেই ঘুমিয়ে পড়েছে। মাঝরাতের যে সময় পুরো শহর নিস্তব্ধ হয়ে যায়, জংকুক তখন বাথরুমের দরজা খোলে, দেখে সে ঘুমিয়ে আছে। সে তাকে তুলে বাথটাবে নিয়ে যায়। একটা ছোট্ট হাসির সাথে তের মাথাটা বুকে চেপে ধরে, তারপর পানি ঢালে। তের সমস্ত জামা কাপড় সে নিজে হাতেই খুলে দেয়। আজকে সে লজ্জা করে না, আবার তার দিকে তাকাইও না। ইচ্ছে করে একবার দেখতে, মনে ভাবে কেমন হবে সেই দৃশ্য, হয়তো উজ্জ্বল ত্বক আর তাতে গায়ে স্পর্শ লেগে আছে। আর কিছুই ভাবতে পারল না সে। মনে পুরুষালী ইচ্ছেগুলো উঁকি মারার আগেই সে তেকে রুমে নিয়ে আসে। চিকেন রোলের মতো তাকে বেড কভারে মুড়িয়ে ফেলে। জংকুক তার পাশেই ছন্ন ছাড়া হয়ে শুয়ে পড়ে। তারপর তেকে কাছে নিয়ে আসে আর আলতো করে জড়িয়ে ধরে। তের ঘুম অনেক আগেই ভেঙেছে। নিজের সজ্ঞানতা জানানোর মতো পরিস্থিতি ছিল না। ওই সময় তার চুপ থাকা শ্রেয় মনে হয়েছে, কিন্তু জংকুকের চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। সে বলে, কিরে কিছু বলবি? না। তুমি কিছু বলবে? আমার তো বলার অনেক কিছুই আছে। তোর কি কিছু শোনার ছিল? না। কিন্তু কি বলতে চাও তুমি? বলো না, তোমার কি বলতে ইচ্ছে করছে? না থাক, তোর আবার খারাপ লাগবে। না, খারাপ লাগবে না, বলো না। আচ্ছা, আমার বলতে ইচ্ছে করে I need you. কি বলছো? ছাড়ো ছাড়ো, আমি রুমে যাব। তে একদম বাড়াবাড়ি করবি না। তোর নিজের বিছানায় তুই আমাকে নাই বানিলি, অন্তত আমার কাছে থাক। তে চুপ করে আছে। তে ছোট, কিন্তু এতটাও ছোট নয় যে একটা পুরুষের ভালোবাসা তার হৃদয় ভরা কান্না সে শুনতে পাবে না। জংকুক ভয় পায়, তার সাজানো ছন্দ এলোমেলো হয়ে যায়। যখন মনে হয় হয়তো কোনো এক শর্তে তার পরাজয় হবে, সে তেকে হারাবে, কিন্তু মেয়েটা বোঝে না। সত্যি কি মেয়েটা বোঝে না? তে তাকে সরাতে চাইলে সে বলে ওঠে, কিরে খারাপ লাগছে? আমার আরো কাছে আয়, আমি তোর সব খারাপ লাগা দূর করে দেবো। না না, লাগবে না, তুই আমার কাছে আয় না, আমার তোকে চাই বলছি না। কান্না করবি একটু? আমার তোকে অনেক কান্না করাতে ইচ্ছে করে। দেখো এবার কিন্তু গালি দেবো। ছাড়ো, রুমে যাব।
গালি দে আমাকে, আমাকেও দেখতে হবে তুই কত গালি দিতে পারিস। আমার এসব একদম ভালো লাগছে না, তোমার কথাগুলো কেমন লাগছে? জংকুক দাঁত কিরমির করে বলে, হ্যাঁ কেমন তো লাগবেই, তুই তো বাচ্চা, এখন শুধু কাইকেই ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে তো। তোমাকে কে বললো আমি বাচ্চা? আমি যথেষ্ট বড়। কি প্রমাণ আছে তুই বড় হয়েছিস? তে জংকুককে সরিয়ে দেয় আর রেগে বলে, একদম ফাজলামো করবে না কিন্তু, তোর গলার আওয়াজ কিন্তু বেড়ে যাচ্ছে তে, যদি কেউ চলে আসে না তোকে আবার বাথরুম বন্ধ করে দেবো দেখিস। তে নাক ফুলিয়ে মুখটা ভার করে চুপ করে বসে আছে। জংকুক এক হাতে তের গাল দুটো চেপে ধরে বলে, আমি কাছে এলেই শুধু কথা ধরন পাল্টে যায়, আর কিছু পাল্টায় না। আমাকে এত ভয় করিস তাও নাক ফুলিয়ে ঝগড়া করে যাচ্ছিস। এর রাগ একটু কম হয়, বেড কভারটা নিয়ে রুমে ফিরে আসে। চেঞ্জ করে তারপর জামাগুলো আনতে গেলে জংকুক আগে থেকে ধুয়ে রাখা তের জামাগুলো বালতি শুদ্ধ তার হাতে ধরিয়ে দেয়। তে তো লজ্জায় শেষ। তে জামাগুলো নিয়ে চলে আসতে গেলে জংকুক তাকে ডেকে তার হাতে একটা প্লেট দেয় আর বলে, নে তোর কষ্টের ফল তুই খা। তে খিলখিল করে হেসে ওঠে। জংকুকের প্রচন্ড রাগ হয়। বেশ কয়েকদিন পেরিয়ে গিয়েছে, তারপর থেকে জংকুকের রাগ আরো বেশি বেড়ে গিয়েছে। কাইকে তার সহ্য হয় না, আর সে তেকেও কিছু বলে না। তে তের মতো, জংকুক জংকুকের মতো। একদিন বিকালবেলা ছাদে জংকুক বসে বসে মিটিং সারছিল, তখনই তে সেখানে আসে শুকনো কাপড় তুলতে। জংকুক মিটিং শেষ করেই তাকে কোলে তুলে নেয়। তে চমকে উঠে বলে, মা গো কে তুই, ছাড় আমাকে। সঙ্গে সঙ্গে জিভে কামড় পড়ে। আপনি? জংকুক তো আমাকে চরম পর্যায়ে। বাহ, আপনি, তুমি আর এখন তুই। সরি সরি, আর হবে না। দেখ তে, আমাকে সম্মান দিয়ে কথা বল, নাহলে কিন্তু ছাদ থেকে ফেলে দেবো। এই বলে ছাদের কর্নারে নিয়ে গেলে তে জংকুকের শার্টটা খামচে ধরে আর বলে, পড়লেই কিন্তু মরে যাবো, ছাড়বে না, ছাড়বে না। না না ছাড়বো না, বেশি বকলে কিন্তু এক্ষুনি ফেলে দেবো। জংকুক তেকে কোলে নিয়ে পুরো ছাদ ঘোরায় আর তে শুকনো জামা কাপড়গুলো তুলে জংকুকের মাথায় ভর্তি করে। নামিয়ে দিন না আমাকে, নিচে যাবো। না নামাবো না, বেশি বকলে কিন্তু ছাদ থেকে ফেলে দেবো। জানি ফেলবে না, শুধু ভয় দেখাচ্ছে। পারবো না বলছিস, দিই ফেলে। এই বলে জংকুক তেকে ছাদের কর্নারে নিয়ে গিয়ে ফেলে দেওয়ার ভান করে। তে ভয় পেয়ে যায়। তাদের খুনসুটি বাড়ির সমস্ত কাজের লোকের চোখে পড়ে, এমনকি বোগামের চোখেও পড়ে। এইভাবেই সুন্দর দিনগুলো কাটছিল। হঠাৎ একদিন তে একা রুমে ঘুমিয়েছিল আর জংকুক আর বোগাম মিলে একটা মিটিং করছিল। মিটিংটা বিজনেস নিয়েই হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই বোগাম বলে, আচ্ছা তোর কোনো কাউকে পছন্দ নেই? থাকলে বল না, বিয়ে দিয়ে দিই। না না ভাইয়া, তেমন কোনো ব্যাপার নেই। আচ্ছা তাহলে বল, মেয়ে দেখা শুরু করি। ডাক্তার মাস্টার কত ভালো ভালো মেয়ে আছে, আর একদিন না একদিন তো বিয়ে করতেই হবে। কতদিন আর এমন করে চলবে বল, বাড়িতে একটা বউ দরকার। আরে না না ভাইয়া, আমার বিয়ে করা লাগবে না, তুমি কাইকে দেখো। আরে না, আমি তোর বিয়ে দেবো। আরে বল না, রাজি হয়ে যা না ভাই, আমার তো বউ লাগবে না। কিন্তু ভাইয়া তুমি নিজে বিয়ে করতে পারো। দূর, কি যে বলিস, আমাকে কি বিয়ে করবে? তাহলে আমাকে কি বিয়ে করবে? জংকুক আর বোগাম মজা করছিল, তখনই সেখানে ছেঁড়া জামা নিয়ে তে কান্না করতে করতে হাজির হয়। জংকুকের চোয়াল শক্ত হয়ে ওঠে। সেই মুহূর্তে অর্ধনগ্ন অবস্থায় কাই সেখানে হাজির হয়। ব্যাপারটা বুঝতে কারোর বাকি থাকে না। তে প্রচন্ড ভয় পাচ্ছে আর কান্না করছে। সে এক্সপ্লেন করতে চাইলে জংকুক চিৎকার করে বলে, আমার রুমে যা। আমার কথাটা শোনো না। ওকে বললাম আমার রুমে যা। জংকুক রক্তমাখা চোখ নিয়ে কায়ের দিকে তাকায়। বোগম বলে, ভাই ওকে কিছু বলিস না, আমি ওকে বলে দেবো। ভাইয়া তুমি থামো, কি করছিলি তুই? ভাইয়া আমি আমি ভাই আমার কথাটা শোন না ভাইয়া, আমি কিছু করিনি ভাইয়া, ভাইয়া ভুল হয়ে গেছে, আর জীবনে হবে না, আমায় তুই ক্ষমা করে দে, আমি ওর দিকে চোখ তুলেও তাকাবো না, ক্ষমা করে দে আমাকে। জংকুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, কথাটা যেন মাথায় থাকে, আর আজকে রাত্রেবেলা তুই কোথাও যাবি না, মাঝরাতে তুই ঘরেই থাকবি। এটা শুনে কাই সেখান থেকে চলে যায়। বোগম বলে, কাইয়ের চরিত্র কতটা খারাপ আমরা সকলেই জানি, আমি এটাও জানি তুই ওকে কি শাস্তি দিবি, আমি বারণ করছি না, শুধু এটা বলবো মেয়েটাকে অপবিত্র মনে করবি না। সমস্ত কথাগুলো মাথায় নিয়ে জংকুক রুমে আসে। তে শাওয়ারে ভিজছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। জংকুক চেপে তার বুকে মাথা রাখে সে। তের কান্নায় কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। অনেক কষ্টে একটা প্রশ্ন করে সে, বলে, তখন তুই কোথায় ছিলি তে? আমি ঘুমাচ্ছিলাম, ভাবলাম আপনি এসেছেন তাই আমি উঠিনি। তাই ভাইয়া রুমের দরজা বন্ধ করে আমার পা ধরে টানছিল, বারণ করতে আমাকে থাপ্পড় মেরেছে, আমি লাথি মারতে আমার মাথা ধরে ঠুকে দিয়েছে, আমিও মেরে পালিয়ে এসেছি। জংকুক প্রচন্ড খুশি হয়। সে বলে, আর কান্না করে না, আমি ওকে কালকে অনেক শাস্তি দেবো, তুই দেখবি আমি ওকে কত শাস্তি দিই। তের কান্না আর থামে না। জংকুক তাকে তার রুমে গুছিয়ে শুইয়ে দিয়ে যায়। সে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। বাড়িতে কায়ের প্রচন্ড ভয় করছে, তার ভাইয়া বাড়িতেই রয়েছে, না জানি আবার কি করে বসে। সে ভালো করেই জানে তেকে জংকুক পছন্দ করে, তবুও সে তার দিকে হাত বাড়িয়েছে। সে রাস্তায় বেরিয়ে নিজেকে সেফ মনে করছিল, কিন্তু হঠাৎ করে কয়েকজন তাকে তুলে নিয়ে যায়। সামনে জংকুককে দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। ভাইয়া তুমি? হ্যাঁ, তোকে বলেছিলাম না বাইরে বেরোবি না, আজকে রাতটা চলে গেলে আমার রাগ একটু কমতো, হয়তো শাস্তি একটু কম পেতিস। তুই তো আমার ভাই, আমি তোর প্রাণ নিতে পারি না। তুই আমার জানের গায়ে হাত দিয়েছিস, তাকে নিয়ে এমন কথা ভেবেছিস যে অন্য কেউ হলে তাকে আমি থিতো করতাম, তারপর রাস্তার কুত্তাদের পাঠিয়ে দিতাম। কাইকে সারা রাত মারা হয়, পায়ের আঙুলগুলোকে থিতো করে দেওয়া হয়। জংকুক নিজে হাতে লোহার রডকে লাল করে গরম করে নিয়ে এসে তার হাতে চেপে ধরে। চিৎকার করে কাই, প্রচন্ড জ্বলছে, ব্যথা করছে। শোন, বাড়ি ফিরে বলবি অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি পুলিশ আমি করেছি তাহলে তোকে শেষ করে ফেলবো। সেদিনকে জংকুক ফিরে এসে তার কাছেই ঘুমিয়েছে। পরের দিন সকালবেলা ব্যান্ডেজ করে কাই বাড়ি আসে। বোগম জিজ্ঞাসা করে, কি রে কি হয়েছে? কাল রাত্রেবেলা ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়েছি ভাইয়া। আচ্ছা তাই, ড্রাইভিং এ ভুল করলে শাস্তি তো পেতেই হবে, এবার থেকে সাবধানে গাড়ি চালাস। কাই চলে যায়। বোগম হাসে, সে জানে এই সবটা জংকুক করেছে, কিন্তু সে কিছু বলে না। কাই যখন ভুল করেছিল তখন বোগম কিছু বলেনি, আর যখন জংকুক শাস্তি দিয়েছে তখনও বোগম কিছু বলবে না। কিন্তু একটা মেয়ের জন্য দুই ভাইয়ের মধ্যে শত্রুতা দেখা যায় না। তাই বোগম তের বিয়ের কথা বলতে কাই আর জংকুককে ডেকে পাঠায়। তারা আসে। বোগম বলে, দেখ আমি তের বিয়ে ঠিক করছি, কাই তোর কোনো সমস্যা আছে? না ভাইয়া, আমার কোনো সমস্যা নেই, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। আর জংকুক তোর? আমার আপত্তি আছে, আমি মানবো না। তোর কি সমস্যা? তেরপর আমি তোরও বিয়ে দিয়ে দেবো, কিন্তু আগে তের বিয়ে হওয়া দরকার। ভাইয়া যা ইচ্ছে করো, আমি তের বিয়ে হতে দেবো না, কিন্তু আমি ওর বিয়ে দিয়েই ছাড়বো। দাও, তোমার কত সাহস, বিয়ে দাও, তারপর আমিও দেখি কি করে বিয়ে হবে। ভাইয়া তোর সমস্যাটা কি? তের বিয়ে হয়ে গেলেও সংসার হয়ে যাবে। তুই চুপ থাক, তোর মুখে তের কথা আমার সহ্যই হয় না। জংকুক চিৎকার করিস না, কি সমস্যা বল।
কোনো সমস্যা নেই, কিন্তু আমি ওর বিয়ে হতে দেব না। জংকুক কান লাল করে বেরিয়ে যায়। প্রেম এমনই হয়, না কোনো সমস্যা না কোনো কারণ, শুধু যেমন আছি তেমন থাকি। বোগম তেকে পানি আনতে বললে তে পানি নিয়ে আসে। সে পানিটা হাতে নিয়ে বলে, তে আমি তোর বিয়ে ঠিক করেছি, সামনে শুক্রবার। তে বলে ওঠে, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি তো ঠিকই আছি ভাইয়া, বিয়েটা আমি করতে চাইছি না। তে আরো কিছু বলতে চাইছিল, কিন্তু তখনই বোগম রেগে তাকে বকে বকাবকি শুরু করে দেয়। তে কিছু আর বলতে পারে না, বিয়ের জন্য রাজি হতেই হয়। জংকুকের জন্য তৈরি সমস্ত আবেগ অনুভূতিগুলো কেমন যেন যন্ত্রণা করে ওঠে। কাই অসুস্থ, তাই সে অফিস যেতে পারে না, আর সে অফিস যাচ্ছে না বলে জংকুক অফিস যাচ্ছে না। দুই ভাইয়ের কাণ্ডে বোগম প্রচন্ড বিরক্ত হয়ে অফিস চলে যায়। তের প্রচন্ড মন খারাপ, সে কান্না করতে চাইছে কিন্তু কাঁদতে পারছে না। জংকুক জিজ্ঞাসা করে, কি রে খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। তাহলে আমরা কি খাবো? এইভাবে রোজকার মতো জংকুক একটু বকে, এটাতেই তে কেঁদে ভাসায়। তার তো অজুহাত দরকার ছিল। রান্নাঘরে প্রচন্ড কাঁদছে তে। জংকুক তাকে ডেস্কের উপর বসিয়ে দিয়ে বলে, এত কান্না কিসের জন্য? আমি এতটুকু বুকতে এত কান্না আসছে? আর কাঁদিস না, কি খাবি বল বানিয়ে দিচ্ছি। খাবো না কিছু, আমি তিন দিন শুকিয়ে থাকবো, তারপর তিন দিন পর বিয়ে হয়ে গেলে সেখানে গিয়ে খাবো। আরে কে বিয়ে দিচ্ছে তোর? বোগম ভাইয়া। আমি রাজি হয়েছি বিয়েতে, শুক্রবার বিয়ে। তোর সাহস কি করে হলো বিয়েতে রাজি হওয়ার? জংকুক চোখ পাকিয়ে কায়ের দিকে তাকায় আর বলে, সবই হারামির জন্য হয়েছে, শুনতে একদম মাথা গরম করাবি না, যা বলবো চুপচাপ শুনবি, আর আমার কথা না শুনলে তোর পিঠের চামড়া আমি তুলে নেব। রাত্রিবেলা বোগম ফিরে এলে জংকুক সেখানে যায় আর বলে, ভাইয়া তুমি আমাকে না বলে তোর বিয়ে ঠিক করলে? হ্যাঁ আমি বলেছিলাম আমার সঙ্গে কথা বল, তুই তো চলে এলি, আমি বলেছিলাম চলে আসতে, আমি কিন্তু বারণ করেছি তুমি ওর বিয়ে দেবে না। তোর কোথায় সমস্যা বলতো? তুই কে ওর ওকে সেফটি দিবি? দেখ জংকুক, মেয়েটা এখানে একা হয়ে যাচ্ছে, আর আমাদের কাইকে তুই চিনিস। আমি ভাইদের মধ্যে ঝামেলা চাই না, তাই তেকে বিয়ে করতে হবে, আমি কিন্তু তোর বিয়ে হতে দেবো না। এই বলে জংকুক চলে আসে। বোগম কথায় এত গুরুত্ব দেয় না, জংকুক তো সাপের মতো ফোঁসফোঁস করছে, বড় ভাইয়ের উপর কোনো কথা বলতে পারছে না, সব রাগ গিয়ে পড়ে তের উপর। সে বলে, তে তুই একদম সাজবি না, যদি তুই সাজিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, দেখে নিস তোকে আমি শেষ করে ফেলবো। এদিকে তে আর জংকুকের কথা বলা বন্ধ হয়ে গেছে, তের প্রচন্ড কষ্ট হচ্ছে। জংকুককে তার মনের কথা না বলার আগেই তার বিয়ে হয়ে যাচ্ছে, এটা কি কম কষ্টকর নয়? আবার জংকুক এত বকে তাকে আরো কষ্ট দিচ্ছে। দুদিন পালিয়ে যায়, আজকে তের বিয়ে। জংকুক ঘুম থেকে উঠে ভেবেছিল যে আজকে সে তেকে নিয়ে কোথাও পালিয়ে যাবে, দিনটা ফুরালে আবার সে নিয়ে আসবে। কিন্তু যখন দরজা খুলতে যায়, দরজা আর খোলে না, তাকে রুমে আটকে রাখা হয়েছে। জাঁকজমক করে না হলেও বেশ কিছু লোক এসেছে। ড্রয়িং রুমে তের বিয়ে পড়ানো হবে, আর উপরের রুমে বন্ধ আছে জংকুক। বোগম তের বিয়ে দিয়েই ছাড়বে, আর যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ জংকুক বন্দি থাকবে। বউ সাজাতে এসেছে, সামনে বসে আছে কায়ের মতো এজের একটা ছেলে। ছেলেটা খারাপ না, দেখতেও ভালো, কিন্তু সামনে মানুষটা জংকুক না, এটা ভেবেই তের কান্না বেড়ে যায়। এদিকে ওপর তলায় জংকুক দরজায় ধাক্কা দিচ্ছে, গুমগুম শব্দে তের বুক শুকিয়ে যাচ্ছে। তে মনে মনে বলে, আজকে আমি শেষ, আমাকে সাজতে বারণ করেছিল, সেজেছি, আবার আটকেও রেখেছে ওনাকে, রাগ হয়তো বেড়ে গেছে। তারপরে এই কাজীটা সেই থেকে বলছে, কবুল বলো মা, কবুল বলো মা। দূর, বলবো না কবুল। তে যখনই কবুল বলতে যাবে তখন একটা চড়ের শব্দে থতমত খেয়ে যায় সে। দেখে বরের গালে কেউ থাপ্পড় দিয়েছে। লোকটা আর কেউ নয়, জংকুক। সে বেরিয়ে এসেছে। একটা সার্ভেন্টকে ভয় দেখিয়ে দরজা খুলিয়েছে। সার্ভেন্টটা বারবার বলছিল যে দরজা খুলবে না, কিন্তু জংকুক তাকে ভয় দেখায় যে বোগম ভাইয়া হয়তো তার চাকরি কেড়ে নেবে, কিন্তু একবার যদি তার বিয়ে হয়ে যায় আর সে বাইরে না আসে তাহলে যারা যারা তাকে আটকে রেখেছিল সবার প্রাণ নিয়ে নেবে। এই ভয়ে লোকটা খুলেই দেয়। জংকুকের কাণ্ডে সবাই চমকে ওঠে। বোগম গার্ডদেরকে তাকে ধরতে বলে। তাকে ধরলে সে চিল চিৎকার করে, অকথ্য ভাষায় গালাগালি করে, সবাইকে হুমকি দেয় সে নাকি প্রাণ নিয়ে নেবে। কিন্তু বোগম সবাইকে শান্ত করে। এইভাবে কাজ হচ্ছে না দেখে জংকুক এবার তেকে বকে। সে বলে, তুই এখানে কি করিস? আমার কাছে আয় বলছি, না আসলে খবর আছে। কিরে এখনো বসে আছিস, কানে কথা যায় না? জংকুকের লাল চোখ দেখে কেউ ভয় পাক আর না পাক, তে প্রচন্ড ভয় পাচ্ছে। সে ভয় করে কেঁদে দিয়ে বলে, ভাই আমি বিয়ে করব না, আমাকে মেরে ফেলবে। আহাতে কান্না করিস না, ওকে আটকালে বিয়ে করবি তো? না, বিয়ে করব না, আমাকে মেরে ফেলবে। তবে এই তো আমার কাছে আয়, এই না হলে আমার তে, আমার কাছে আয় বলছি, আমার কাছে আয়। না যাব না আমি, আমাকে মারবে। না মারবো না, যা তুই আমার রুমে গিয়ে বস। তে যেতে গেলে বোগম তার হাত ধরে, বলে তে তুই কোথাও যাবি না, তোর বিয়ে হবে। ভাইয়া ছাড়ো ওকে, খুব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। বোগমের কাছ থেকে তেকে ছাড়িয়ে তাকে রুমে পাঠিয়ে দেয়। তারপর শুরু হয় বোগম আর জংকুকের তুমুল ঝগড়া। কাই তো অসুস্থ, সে শুধু দেখছে। এই ঝগড়ার মাঝে অনেক আত্মীয় বাড়ি চলে গেছে। যারা সবার আগে গেছে তারা হলো বরের বাড়ির লোক। তারপর একে একে ভিড় কমেছে। ঝগড়ার মাঝেই জংকুক রুমে ফিরে আসে। তে ভয় চোটে বাথরুমে গিয়ে লুকিয়েছে। বোগম নিচ থেকে চিৎকার করে বলছে, কটা বিয়ে ভাঙবি তুই, দেখবো তুই কটা বিয়ে ভাঙতে পারিস। কথাটা সে গায়ে মাখেনি। রুমে তে নেই, সে জানে তে এখানে কোথায় লুকিয়ে রয়েছে। তাই সে বলে, তে বাথরুম থেকে অ্যান্সার আসে, কি? বাইরে আয়, কথা আছে। কিন্তু তে বেরোয় না। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর সে দরজা ঢুকে আর বলে, বাইরে আসতে বললাম তো, বাইরে আয় বলছি। যাব না, তুমি মারবে। হ্যাঁ মারবই তো, তুই একবার বাইরে আয় শুধু। তাহলে যাব না। তে বাইরে আসতে বললাম কিন্তু, দরজা ভেঙে ফেলবো আমি। না, আমি বাইরে আসবো না। জংকুক দরজায় দুটো বাড়ি মারলে তে বাইরে আসে। জংকুক তার কানটা মুলে দিয়ে বলে, কথা কানে যায় না? কতবার বললাম বাইরে আসতে, আর তোকে বারণ করেছিলাম না বিয়ে করতে? হ্যাঁ করেছিলে। সবই যখন মনে আছে তাহলে এগুলো পড়েছিস কোন দুঃখে? তে কান্না করে ফেলে। জংকুকদের কোণে সাজ থেকে মালা আর ওই মাথা যেটা পরে না বিয়ের সময় আর পালক থাকে, ওটাকে ছিঁড়ে ফেলে দেয়। তাতেও তার রাগ কম হয় না, ধাক্কা দিয়ে তাকে বিছানায় ফেলে দেয়। তারপর তার পা ধরে টেনে নিয়ে এসে খাটের একটা কোনায় চেন দিয়ে দেয় পায়ে। বোগমার গায়ে দরজার বাইরে ছিল, দরজা খোলা থাকায় তারা সবটা দেখেছে। জংকুকের রাগ হয়েছে ঠিক আছে, সে তেকে বকছে ঠিক আছে, কিন্তু এবার সে তেকে কষ্ট দিয়ে ফেলবে এই আশঙ্কায় বোগম রুমের ভেতরে আসে। কাই সাহস পায় না। বোগম রাগের মাথায় একটা থাপ্পড় মেরে বসে। জংকুক গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। বোগম চিৎকার করে জিজ্ঞাসা করে, কি চাস তুই? তোর সঙ্গে তোর সমস্যাটা কি? তোর ইচ্ছার বিরুদ্ধে তের বিয়ে আমি ঠিক করেছি, এতে মেয়েটিকে কষ্ট দেওয়ার কোনো মানে দাঁড়ায় না জংকুক, ওকে ছেড়ে দে। তার কথা গায়ে মাখে না সে, উল্টে তাকে রুম থেকে বের করে দেয়।
তের পাটা শক্ত করে বাঁধে, তারপর মেঝেতে বসে সেই পায়ে মাথা রাখে। এটা হয়তো এটাই বোঝায় যে একবার তুই আমার হয়ে যা, তারপর আমি তোকে মাথায় করে রাখবো। এটা বুঝতে এতে দেরি হয় না। জংকুক দরজা ভাঙতে গিয়ে হাত ছড়ে ফেলেছে। তে জংকুকের হাতে হাত রাখতেই সে যেন প্রশ্রয় পায়, পা থেকে সোজা কোলে মাথা রাখে, পেটের মধ্যে মুখ লুকিয়ে ফেলে। তে প্রচন্ড খারাপ লাগে, জংকুকের এমন অবস্থা দেখে প্রচন্ড ভয় লাগে। এই মানুষটাকে সে কত কঠিন ভাবে, আর এই কঠিন মানুষটাকে তার বেশি পছন্দ। জংকুকের শান্ত নরম অসহায় ভাবটা সে সহ্য করতে পারে না, তাই সে বলে, ওলে আমার মাফিয়া লে, দেখি মুখটা এত শুকনো কেন? ছাড় আমাকে, তোর সঙ্গে কোনো কথা নেই। এমন কেন বলো, দেখি হাতে কি হয়েছে। বললাম না ছাড় আমাকে, যা এখান থেকে, তোর সহ্য হয় না। হায় রে পাগল, আমাকে যখন সহ্যই হয় না তখন ছাড়ো না, আমি চলে যাই, এমনিতেও আমার কাতুকুতু লাগে। তখনই জংকুক সেখানে কামড় দেয়, লাগে, ছাড়ো না। জংকুক কোনো কথা শোনে না। তে বলে ওঠে, আপনি আমার সব দেখে ফেললে আমার জামাইয়ের কি হবে? জংকুক চমকে ওঠে, তোর এখনো জামাই করার শখ? না তো কি, শখ তো আছে, আমি তো আর আপনার মতো সারা জীবন বিয়ে না করে মরতে পারবো না। আপনার নাকি বিয়ে করতে ইচ্ছে করে না? বোগম ভাইয়া তো বললো। তে তুই বড্ড বকিস, চুপ থাক। তে চুপ হয়ে যায়। বোগম যা শুরু করেছে তার বিয়ে দিয়েই ছাড়বে, কিন্তু তার কোলগোছরে লুকিয়ে থাকা মানুষটার জন্য প্রচন্ড কষ্ট হয়। সে শুধু জংকুকের সান্নিধ্য চায়, যদিও সামনের মানুষটা কোনো ভালোবাসার কথা বলেনি। আমি তার ব্যাকুলতার আভাস পাই, কিন্তু সে তো বলেনি যে আমি তোকে ভালোবাসি তাই তোর বিয়ে ভাঙছি, কিন্তু অন্য কিছু কিছুই বলেনি। সে কি নিজেই বলবে নাকি থাকবে? তার তো ভয় হয় প্রিয় মানুষটাকে হারানোর। সে বলে ওঠে, জংকুক ভাইয়া। জংকুক মুখ তুলে তাকায়। তের মুখে ভাইয়া শুনেছে মনে হয় পাঁচ সাত বছর হয়ে গিয়েছে। কিরে কি বলিস? ভাইয়া তুমি বিয়ে করে নাও। তের কথা শেষ হওয়ার আগেই জংকুকের চোখ রক্তবর্ণ ধারণ করে। সে তের দিকে তার ব্যর্থ দৃষ্টি নিক্ষেপ করে বলে, তুই সত্যিই চাস আমি বিয়ে করে নিই? কিরে সত্যিই চাস? তুই কি বুঝিস না? নাকি আমার অবস্থা আমার পাগলামি তোর চোখে পড়ে না? নাকি তুইও বাকি মেয়েদের মতো ঢং করিস? তে চিৎকার করে ওঠে, বলে, হ্যাঁ চোখে পড়ে, আমার সব চোখে পড়ে, তাই তো বলছি বিয়ে করে নাও আমাকে, তাহলে সমস্ত সমস্যা শেষ। বোগম ভাইয়া চুপ করে যাবে আর কাই ভাইয়ারও সাহস হবে না। তের চিৎকারে জংকুক খাট থেকে নিচে গিয়ে দাঁড়িয়েছে। তে যে এত চিৎকার করতে পারে সে জানতই না। তবে কি এটা তের হ্যাঁ? সেও কি তার মতোই কষ্ট পাচ্ছে, ছটফট করছে? হয়তো করে। জীবনের চরম খুশির মুহূর্তে জংকুক একটা বোকা প্রশ্ন করে বসে। সে বলে, তুই কি আমাকে সত্যিই ভালোবাসিস? তে লজ্জায় কুটিকুটি হয়ে যায়। উত্তর না পেয়ে জংকুক ব্যতিব্যস্ত হয়ে ওঠে। এতটুকু অপেক্ষা তার সহ্য হচ্ছে না। কি রে বল না, ভালোবাসিস? এই তে, এমন করে সোজাসুজি জিজ্ঞাসা করলে আমার তো লজ্জা করে। লজ্জা ছাড়, তুই উত্তর দে, বল না ভালোবাসিস? জংকুকের ধমকে তে ভয় পেয়ে যায়। মনে হয় তার কথায় জংকুক হয়তো রেগে গেছে, তাই সে ঘাড় নাড়িয়ে উত্তর দেয়। জংকুক বলে, জীবনে আর আমাকে ভাইয়া ডাকবি না। তে ভয় জিজ্ঞাসা করে, তুমি কি রেগে আছো? জংকুক আর কিছু উত্তর পেল না। মেয়েটি কি পাগল? এমন সময়ও মানুষ রাগে বুঝি, কিন্তু তাও উত্তর দিতে হবে। সে তার কপালে একটা হামি দেয়, তারপর ঠোঁটে। সেই হামি মুহূর্তেই লম্বা চুমুতে পরিণত হয়। তে বুঝে যায় তারও সম্মতি রয়েছে, কিন্তু সে তো লজ্জায় শেষ।
জীবনে প্রথমবার তার প্রিয় মানুষটার কাছে আসা তাকে প্রচন্ড লজ্জা দিয়েছে। সে জংকুককে যেমন করে চেয়েছে, এরপর থেকে জংকুক তেমন করেই তার প্রিয় মানুষটাকে কাছে পেয়ে প্রচন্ড খুশি। এ খুশি কেমন আমি জানি না, আমি তো কোনোদিন সে প্রিয় মানুষকে কাছে পাইনি। আর্মি, তোমরা কি পেয়েছো? যাকগে, পরদিন সকাল সকাল জংকুক বোগমের রুমের কড়া নাড়ে। কি রে, তুই এই সময় এখানে? হ্যাঁ ভাইয়া, আমি তেকে বিয়ে করছি। মানে তোর মাথা ঠিক আছে? কি বলছিস? আমি জানি না, আমি তেকে বিয়ে করছি, আমি ওকে বিয়ে করবো, বিয়ে দিয়ে দাও। কি বলছিস তুই? তাই বোগম জংকুক আবার মিটিং এ বসে। সেখানে জংকুক বলে, ভাইয়া আমি তেকে সেফটি দেবো, আমি ওকে ভালোবাসি। তা এই কথা আগে বললেই পারতিস, বাড়িতে তামাশা হতো না। এখন তো বলছি, বিয়ে দিয়ে দাও না। বোগম মজা নেয়। সে বলে, একদিনে প্রেম করতে গেলো শুনি? জানি না, কিন্তু বিয়ে দিয়ে দাও না, বিয়ে করতে চাই। কাই বলে ওঠে, তাহলে আমি তো তেকে ভালোবাসি, আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও। জংকুক কায়ের কলা টেনে ধরে বলে, কুত্তার বাচ্চা, তোকে আমি শেষ করে ফেলবো। এই বলে তাকে মারতে উদ্যত হলে সে বলে, ভাই আমি মজা করছিলাম, আমার ঘাড়ে কটা মাথা আছে, আমি তোর দিকে আবার হাত বাড়াবো? তুই ছাড় আমাকে, আমার ব্যথাগুলো এখনো শুকনো হয়নি। জংকুক শান্ত হয়, ঘুম ঘুরেতে উঠে আসে, বলে, কি হচ্ছে এখানে? জংকুক গিয়ে তাকে কোলে নিয়ে নেয়। তে প্রচন্ড লজ্জা পায়, বলে, ছাড়ো না, সবাই আছে, বকবে এক্ষুনি। বোগম বলে ওঠে, জংকুক কি হচ্ছে কি এখানে? ভাইয়া একদম বকবে না, আমার বউ। আচ্ছা বাবা, তোরই বউ, এখন ছাড়, বিয়ের পর কোলে নিয়ে ঘুরিস। এরপর আর কি, আর কিছুই নেই। taekook এর বিয়ে আমি দেবো না। আর আমি জানি বিয়ে বাড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলেই taekook বিয়ে করে নেবে আর দাওয়াত দেবে না। তাই আর্মিস, বিয়ের দাওয়াত পেতে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।